জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি নানা আয়োজন আছে রংপুরে, সেখানকার খবর জানাতে আমাদের সাথে আবু সাইদ শহীদ হওয়ার স্থান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাসুদ, আপনি এখন আবু সাইদ যেখানে শহীদ হয়েছিলেন সেই স্থানটিতে আছেন, এছাড়াও দিনব্যাপী কি কি আয়োজন আছে সবকিছু জানাবেন আমাদের।
হিমাদ্রি, আপনি নিশ্চয়ই জানেন যে আসলে জুলাই গণ অভ্যুত্থান দিবস আজকে। আসলে এই দিনটি একদিকে যেমন শোকের দিন, অনেক শহীদকে হারিয়েছে বাংলার মানুষ, অন্যদিকে কিন্তু একই সাথে এই দিনটি বিজয়েরও উল্লাস রয়েছে। কেননা এই দিনেই ফেসিবাদ মুক্ত করে একটি দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে তারা ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল জুলাই যোদ্ধারা। ফলে এই ঐতিহাসিক বিজয়ের দিনে রংপুরেও কিন্তু সারা দেশের মতো নানা আয়োজন রয়েছে। সকালেই আমরা দেখেছি ছত্রিশ জুলাই যে স্মৃতিস্তম্ভ সেটি নগরীতে স্থাপন করা হয়েছে এবং সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে। এরপরে সকাল সাড়ে দশটায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে একটি আনন্দ র্যালি বের করেছিলেন জুলাই যোদ্ধা এবং সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতা সকলের ভিত্তিতেই একটি কিন্তু বিজয় র্যালি বের হয়েছিল। এছাড়াও সকালে এগারোটায় একটু পরেই কিন্তু শিবিরের আনন্দ মিছিল রয়েছে। এরপর বেলা তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সর্বস্তরের ছাত্র জনতার সম্মিলনে একটি বিজয় র্যালি রয়েছে। এছাড়াও সারাদিন নানা আনুষ্ঠানিকতা রয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমরা একটু কথা বলতে চাই জুলাই যোদ্ধাদের সাথে, যাদের কারণে এই বিজয় অর্জিত হয়েছে। প্রথমে একটু আপনার কাছে জানতে চাই, এই যে বর্ষপূর্তি হলো, আসলে এই এক বছরে কি পাওয়া গেল এবং কতটা আসলে আপনাদের যে বৈষম্যের বিরুদ্ধে, যে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন সেটি কতটুকু বাস্তবায়ন হলো?
আমাদের এই চব্বিশের আন্দোলন কিন্তু শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে, পরবর্তীতে এটি কিন্তু বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু রূপ নিয়েছিল। সারা বাংলাদেশের আপামর ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার সকল সাধারণ মানুষ, তারা কিন্তু এসেছিল এই বাংলাদেশে যত ধরনের বৈষম্য আছে সেই বৈষম্যের বিলোপ করতে। কিন্তু এই স্বাধীনতার প্রায় এক বছর পূর্তিতেও আসলে আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, সেটি কিন্তু যে প্রত্যাশার জায়গা ছিল সেটি খুব অল্প অংশেই বাস্তবায়িত হয়েছে। কিন্তু
এক কথায় জানতে চাই, অনুভূতিটা কি আপনার?
আশা, হতাশা, প্রত্যাশার সব বেড়াজালেই আসলে ছাত্র জনতা এখন পর্যন্ত হাবুডুবু খাচ্ছে। যেই প্রত্যাশা নিয়ে ছাত্র জনতার এই বিজয় সূচিত হয়েছে, সেই প্রত্যাশার জায়গাটি এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। যেই
হবে হবে হয়তো। হিমাদ্রি, আমরা কথা শুনছিলাম যারা আসলে জুলাই যোদ্ধা রয়েছেন তারা যেটি বলছেন, তাদের প্রত্যাশার পালে হাওয়া লাগুক, তারাই বর্ষপূর্তিতে এমনই তারা আসলে প্রত্যাশা করছেন। ঠিক এই জায়গা থেকে ষোলো জুলাই আবু সাইদ আত্মহুতি দেওয়ার মধ্য দিয়েই কিন্তু এই আন্দোলনের স্ফুলিঙ্গ দেশব্যাপী ছড়িয়ে পড়ে। পরবর্তীতে কিন্তু এই পাঁচই আগস্ট বিজয় অর্জিত হয়। ফলে আজ এই পাঁচই আগস্টকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে। হিমাদ্রি।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।